ঢাকা প্রিমিয়ার লিগে ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর সাভারের স্থানীয় একটি হসপিটালে ভর্তি হয়েছে তামিম ইকবাল। এনজিওগ্রাম করানোর পর হার্টের পড়ানো হয়েছে। তামিম এই মুহূর্তে নিবিড় পর্যবেক্ষণে আছেন। সাবেক অধিনায়কের জন্য দোয়া সবাই চাইছেন। সাকিব আল হাসানও এক ভিডিওতে বার্তায় তামিমের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। নিজের 38তম জন্মদিন উপলক্ষে এক ভিডিও বার্তায় সাকিব বলেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা অনেক খারাপ, কারণ আমার প্রিয় সতীর্থ বন্ধু তামিম ইকবাল অনেক অসুস্থ। মাঠে আমরা অনেক লড়েছি, অনেক স্মৃতি রয়েছে আমাদের, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় একজন শক্তি। তোমার সুস্থ এবং মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে এবং মাঠে ফিরে আসবে। তামিমের জন্য আপনারা দোয়া করবেন। আমার জন্মদিনের সেরা উপহার হলো এটি। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরেন।